আসরের নামাজে আজান হয়, তো জানাজার সলাতে আজান হয় কি? জোরে বলেন, হয়? হয়। মিথ্যা কথা বলছেন। এই তো কদিন আগে একটা জানাজায় আজান হলো, আল্লাহু আকবার, হয় না? আল্লাহ বলছেন কানা মিকদারুহু খামসিনা আলফা সানাতিন, কিয়ামত হবে 50,000 বছরে একটা দিন। কিয়ামত কত দিনে হবে? চট করে একটা হিসাব করেন, একদিনে কত বছর? 50,000। এবার কদিনে ক ঘন্টায় দিন রাত হয়? 50,000কে 24 দিয়ে ভাগ করেন, 2100 বছর 37, 2137 বছর মোটামুটি একটা আইডিয়া দিলাম দাঁড়াবে। এরপরে এটাকে 60 দিয়ে ভাগ করেন, মিনিটে চলে আসবে। মিনিটে আসবে 36 বছর 2 সপ্তাহ 3 দিন কি 4 দিন আসবে 1 মিনিট। তাহলে 1 মিনিটে যদি 36 বছর হয়, যে লোকটা 70-72 বছর বাঁচলো, আল্লাহ ওকে মাত্র 2 মিনিট ছেড়েছে। পৃথিবীটা 2 মিনিট করেছে, একটা গেল। 2 নম্বর, আপনাদের এখানে মানুষ মরে গেলে জানাজার সলাত হয় কি হয় না? জোরে বলেন, হয় কি হয় না? তো যেমন জোহরে আজান হয়, মাগরিবেতে আজান হয়, এশার নামাজে আজান হয়, ফজরের নামাজে আজান হয়, আসরের নামাজে আজান হয়, তো জানাজার সলাতে আজান হয় কি? জোরে বলেন, হয়? হয়। মিথ্যা কথা বলছেন। এই তো কদিন আগে একটা জানাজায় আজান হলো, আল্লাহু আকবার, হয় না? আজান দিবেন এবার। জি, এই ভাইয়া আমার মসজিদে এসেছেন, আর আমি ইমাম, উনি মুক্তাদি। ভাইয়াকে চিনি না, উনি মসজিদে আসার পর সমস্ত কাতার দাঁড়িয়ে গেছে, এবার নামাজ শুরু হবে। উনি খালি আমাকে বলছে, হুজুর হুজুর, মানে একটু ছেড়ে দেন, একটু ছেড়ে দেন, আমি আসি। আজান হয়ে গেছে, তকবির হয়ে গেছে। আমি বললাম 1 মিনিট, এর বেশি সময় আমি দিতে পারবো না। 1 মিনিটে আপনি যা করবেন করেন, 1 মিনিটের ভিতরে ঘুরে আসতে হবে, 1 মিনিটের মধ্যেই আমি তকবিরে তাহরিমা বেঁধে নিব। কথাটা বোঝাতে পারলাম কি না? আমি ছেড়েছি একমাত্র 1 মিনিট। 1 মিনিটের ভিতরে উনি কি করেছেন, তাস, জুয়া, লুডু, দামা দাবা আর সুদ, জেনা, ব্যভিচার সবগুলোকে করে মসজিদে চলে এসেছি। এবার কেমন হবে? আল্লাহ তাবারাক ওয়া তাআলা জানাজার নামাজের ব্যবস্থা করে দিয়েছেন, তার পেছনে আজানও আছে, আপনার আমার খেয়াল নাই। তফসিরে মারেফুল কোরআনে দিয়েছে, প্রত্যেকটা সন্তান যখন জন্ম নেয় ওরা আজানে কানে আজান পড়ে যায়, এটাই তো জানাজার আজানের নামাজ ওকে দেয়া হচ্ছে। বিশ্ববাসীরে সন্তান তুমি শোনো, তোমার কাজে আজান পড়ে গেল, মানে তোমার জন্য একটা ইমাম রেডি হয়ে গেছে, সে উঁচু করে রেডি হয়ে আছে, খালি একবার লাশ বেনে দেখো, তকবীরে তাহরিমা মেনে তোমার বিদায় ভাষণ দিয়ে দেবে। তার মানে আমাদের যটা জানাজা হবে এখানে তটা আজান সকলের কানে পড়ে গেছে। আমি হতভাগা ভুলে বসে আছি, পৃথিবী আমাকে ভুলিয়ে দিয়েছে, পৃথিবীর মাল আমাকে ভুলিয়ে দিয়েছে, পৃথিবীর ঐশ্বর্য আমাকে ভুলিয়ে দিয়েছে। আমার জিন্দেগির আজান শেষ, আমার জিন্দেগির তকবীর শেষ, শুধু ইমাম রেডি হয়ে আছে, একবার লাশ বানলেই ইমাম এসে জানাজা পরে চলে যাবে। একটা আজান আর তকবীর আর তকবীরের তাহরিমা, মধ্যখানে সময়টাকে দুনিয়া বলা হয়েছে। দুইটা গেল। নাম্বার 3, এই তফসিরটা একটা সুন্দরভাবে উদাহরণ দিয়ে উনি তফসির করেছেন।